মানুষ চাইলে সব পারে, মানুষ চাইলেই সব পারে। মানুষ ঘর ভাঙতে পারে, সে ঘর গড়তেও জানে। আসলে মানুষ সবই পারে। তারা চাইলেই অমানুষ তৈরি হতে পারে, আবার চাইলেই ভগবানের মতো বিপদের দিনে পাশে এসে দাঁড়াতেও পারে। আসলে আমরা মানুষরা সব কিছুই পারি, শুধু মানুষ হয়ে উঠতে পারি না। সাথে সাথে মানুষ নির্বাচন করতেও জানি না। আমরা নিজেরাই মানুষ নির্বাচন করতে ভুল করি। তারপর যখন তারা আমাদের সাথে প্রতারণা করে, আমাদের বিশ্বাস ভাঙে, তখন আমরা নিজেরাই নিজেদের ভাগ্যকে দোষ দিই। আসলে যে দোষটা নিজেদেরই, সেটা বুঝতে চায় না। আমরা মানুষরা সব পারি, শুধু মানুষ চিনতে পারি না, মানুষ হয়ে উঠতে পারি না।